পারবো না, এই মাত্র কাজ করছি, পারবো না করতে।
কি কাজ করেছো? রান্নাই তো করেছো।
এই মাত্র করেছি, হ্যাঁ স্টোভে রান্না করেছি, স্টোভে রান্না করেছি।
হ্যাঁ,
আমি পারবো না এখন কোনো কাজকর্ম করতে, যাও। হ্যাঁ শুধু ঘরে না না ঘরেই সময় কাটাচ্ছে, আর বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাবে না।
আর আরেকজন চুল ঠিক করে যাচ্ছে। ছুটি আছে তাই একটু সময় কাটিয়ে নিচ্ছি, এরপর আর এই ওপরের ঘরে আসতে পারবো না।
<laughs> হ্যাঁ
মানে এই গরম পড়ে যাচ্ছে, হ্যাঁ শীত এতদিন ছিল উপরের ঘরে, অ্যাডভেস্টারের ঘর তো উপরের ঘরে, এই দেখো দেখো উপরের ঘরে না শীতকালে খুব আরাম, খুব ভালো লাগে, কিন্তু আর বেশি দিন আর আসতে পারবো না।
হুম, এবার শেষ।
এতদিন শীত এত পড়েছে, শীতে অসুবিধা হয়েছে, এবার গরমে তার থেকে বেশি অসুবিধা হবে। তাই এই ছুটি আছে আমার, এখন ছুটি ভালোই চলছে, ছুটিতে একটু ওপরে সময় কাটাচ্ছি। আর আরেকজন চুল ঠিক করে যাচ্ছে।
হ্যাঁ শুধু ঘরে না না ঘরেই সময় কাটাচ্ছে, আর বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাবে না, চিন্তা নেই।
বাইরে ঘুরতে যেতে হয় না, অনেক রোদ, খরচাও হবে।
না, হ্যাঁ এতদিন বলেছিল যে শীতে নিয়ে যাবে, এখন বলছে গরমে নিয়ে যাবে।
হ্যাঁ খরচা হয়ে যায় না অনেক বাইরে গেলে।
হুম
আমরা একা গেলে কোনো খরচা হয় না, একটু চা খেলাম চলে এলাম।
হুম, সেই তো।
তোমরা গেলে এটা কিনে দাও ওটা কিনে দাও, এই সমস্ত চলতেই থাকে, খরচাটা শেষ হয় না।
হুম হুম,
কি হুঁ হুঁ কি, ঠিকই তো বলছি,
হ্যাঁ বলতে থাকো, বলো তো, আমি শুনছি তো। হুম হুম, সেই তো
আমি যা বলি সত্যিই বলি, ঠিক আছে? তুমি বললে এখানে বসে কখনো সাইকেল চালাচ্ছ, এই দেখো সাইকেলটা দেখ, এই যে মেয়ের সাইকেল মা চালাচ্ছে, বসে থাকছে এখানে, হ্যাঁ খুঁজে পাচ্ছি না।
সেই তো।
মানে বাড়ি যখন থাকি না তখন বাড়ি থাকো না বাড়ি থাকো না এরকম করতে থাকে সবসময়, কোথায় চলে যাও, একটু সময় দাও না। হ্যাঁ, আর যখন বাড়িতে আছি তখন ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি ছাদে এসে মেয়ের সাইকেল চালাচ্ছে। এটা কি আয়না নাকি?
এতে বোঝা যায় ভালো আমার আইব্রোটা কেমন হয়েছে।
হ্যাঁ আয়না নেই তোমার?
আয়নাতে বোঝা যায় না, ক্যামেরায় বোঝা যায়।
যখনই আমি video করার জন্য ক্যামেরাটা অন করি তখন তুমি হাতটা মুখের সামনে নিয়ে এসে তোমার আইব্রো চুল সব ঠিক করতে থাকো, আর কোনো কাজ নেই?
আর করবে না ঠিক। আগে চোখগুলো দেখেছো কেমন সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ এসছো যখন একটু কাজ করে নাও, এসছো যখন এসছো যখন দাঁড়াও একটু কাজ করে নাও।
কি কাজ, কি কাজ করবো?
মাদুরটাকে ওখানে নিচে নামিয়ে রাখো,
কেন
মাদুরটাকে নিচে নামিয়ে রাখো। কেন কি আমি বলছি তাই?
পারবো না, পারবো না, পারবো না, এই মাত্র কাজ করছি, পারবো না করতে।
কি কি কাজ করেছো? রান্নাই তো করেছো।
এই মাত্র করেছি, হ্যাঁ স্টোভে রান্না করেছি, স্টোভে রান্না করেছি।
হ্যাঁ
আমি পারবো না এখন কোনো কাজকর্ম করতে, যাও।
স্টোভে রান্না করেছি তো, গ্যাস তো আমি বুক করে দিয়েছি।
হুম, হলো বা গ্যাস আসে তো নেই, গ্যাস আসে তো নেই।
হ্যাঁ আসবে, সে আমার উপরে আছে নাকি? বুক করে দিয়েছি, আসবে।
হুম ব্যাস, তুমি কেন লেট করেছো? লেট করেছো কেন? তোমার দোষ, আমি এখন করবো না।
দেখো এই দেখো বিছানাটাকে, এগুলো তো সব ওলট পালট ছিল, আমি এসে ঝেড়ে বিছানাটা ঠিকঠাক রাখি।
হুম, সেই তো, তুমিই রাখো, আমি তো আর কিছু করি না।
হ্যাঁ আমি একটু শুই বলে আমাকেই রাখতে হবে?
হুম, করবো না, করবো না আমি এখন।
তুমি এসছো এবার একটু এই মাদুরটা সরিয়ে রাখো, বালিশগুলো গুছিয়ে রাখো, বিছানাটা ঝেড়ে দাও।
এখন নিয়ে যাবো আমি দোকানে, চলো নিয়ে চলো দোকানে।
দোকানে কি জন্য যাবে?
হ্যাঁ দোকানে আমি যাব কিছু কেনাকাটি করতে।
সারা জীবন কেনাকাটি, রেগুলার কেনাকাটি, কেনাকাটি ছাড়া আর কোনো কথা নেই নাকি?
হুম হুম, একটা কোষাকষি কিনবো, একটা টিফিন বক্স।
কিসের জন্য?
কোষাকষি গিফটে যাবে।
কার জন্য?
হ্যাঁ তোমার শ্বশুর বাড়ির জন্য।
সে তো পুজো তো হয়ে গেছে।
হয়ে গেছে তো কি হয়েছে, পরে দেবে, খেয়ে নেবে আর পরে দেবে।
তা শুয়ে পড়লে যে?
তুমি তো সরছো না, তুমি সরো, আমি উঠে চলে যাবো। তুমি বলছো কাজ করতে, ওই জন্য শুয়ে পড়েছি।
কাজ করো, ওগুলো একটু করে নাও।
না, আমি এগুলো আর করতে পারছি না, এগুলো সব ঝাড়া পোছা হয়ে গেছে, আমি আর কিছু করবো না।